ও মা গো, ভীষণ ভীষণ খুশি হয়েছি আমি।
Come come come. Good morning everybody, আমি পায়েল তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আমার আজকে নতুন একটি ব্লগ। তো জার্মানিতে অবশেষে বসন্ত এসে গেল আর আমি এখন ক্লাসে যাচ্ছি। তো ক্লাসে যেতে যেতে দেখলাম কি সুন্দর করে রাস্তার স্ট্রিট লাইটগুলো পরিষ্কার করছে। দেখো একটা গাড়িতে চেপে সেটা লিভারের সাহায্যে উপরে উঠেছে, কি সুন্দরভাবে পরিষ্কার করছে। তো আমি ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আমি এখন ক্লাসে যাচ্ছি। আজকে আমাদের ক্লাসে আমাদের যে ক্লাস টিচার তার বার্থডে, আর আমার খুব ফেভারিট টিচার, তো আমরা ওনার জন্মদিনে ওনাকে একটা ভিডিও গিফট করবো, তো সেটাই এখন বানাচ্ছি।
Zum Geburtstag viel Glück, zum Geburtstag viel Glück, zum Geburtstag liebe Nicole, zum Geburtstag viel Glück.
সোনাইয়ের বার্থডে মানে আজ রাত বারোটায় আমি ওর জন্য কেক এনেছি। কেকটা যে এনেছি ও জানতো না, তার জন্য আমি ফিসফিস করে কথাটা বললাম। তো এখন এটা রাতের সেলিব্রেশন, চলো ওকে চমকে দিই।
ও মা গো,
কাম কাম কাম,
এটা কি করে হলো?
আয়
এটা তুমি কখন করলে?
তুই ভিতরে ঢুক, তো বড় আছে ওখানে যা।
কি ব্যাপার এটা?
এবার রেডি হতে পালিয়েছে।
ব্লগ করছে, একটু দাঁড়া। হ্যাঁ বলছি দেখতে পেয়েছো? আগে জড়িয়ে ধরি, কারণ আমাকে কেউ এরকম ভাবে সারপ্রাইজ দেয় না। ভীষণ ভীষণ খুশি হয়েছি আমি। আমাকে সত্যি এভাবে না, আগের বছর একজন দিয়েছিল, কিন্তু এইটা আমি একদমই কোনো রকম ভাবে আশা করিনি। Thank you. ওই দিবা এখানে কাটবো?
হ্যাঁ এখানে কাট।
এখানে কাটবো।
Happy birthday to you,
বলো বলো,
happy birthday to you.
Of করবো ক্যান্ডেলটা?
হ্যাঁ হ্যাঁ, happy birthday dear Sonai, happy birthday to you, may God bless you.
Thank you thank you. কাটি এরপর?
হ্যাঁ কাট
এই দেখো কাটছি। দিবে।
কাট কাট,
এটা কখন তুমি আনলে গো? ইস, কিচ্ছুর গোনাক্ষরও টের পাইনি। তুমি এসো আগে,
ভাইকে খাওয়া আগে।
দাঁড়াও। এই নাও, প্রথমে তুমি নাও। কি হলো?
হায় হায় হায়,
এই দিক থেকে কাটলে দেখতে পেতে, তাই না? এই নাও, তুমি আগে প্রথমে নাও। হ্যাঁ দিদিকে তো দিয়েছি, নাও।
আমি বললাম, আমি ওকে বললাম।
এই নাও, এই নাও, এই নাও।
বেশি খেতে পারবো না।
ঠিক আছে,
Thank you thank you, খুব সুন্দর।
নারকেল ফ্লেভারের
হুম, নারকেল ফ্লেভার খুব সুন্দর। তুমি একটু খাবে?
তুমি একটু খাবে?
তুমি একটু খাবে কি?
শোনাই কেমন হলো বার্থডে সেলিব্রেশন? বর নাই কিছু নাই দিদির কাছে,
একদমই তাই, এটা আমি একদমই প্রস্তুত ছিলাম না। আমি তো রান্নাঘরে ছিলাম, তার মধ্যে যে তুমি এত কিছু অ্যারেঞ্জ করে নেবে আমি এটা ভাবতেও পারিনি।
দিনের দিনেও তোকে খাটাচ্ছে, সেটা
ওটা আমি রান্নাঘরে ছিলাম জল ভরার জন্য, কোনো
জল ভরছিলি না, তুই বাসন ধুচ্ছিলি।
আরে ওটা ঠিক আছে, আমরা ফিস্ট করে এসেছি তো দুজনে মিলেই তো ইয়ে ক্লান্ত আছি না, তো একটু হ্যাঁ সেটাই হচ্ছে কথা।
ওটা প্রি বার্থডে সেলিব্রেশন ছিল ওটা।
ওটা পার্কে যে, তাই না, খুব মজা করে এসেছি, এটাই।
হ্যাঁ,
হ্যাঁ ভীষণ খুশি হয়েছি। এসো তুমি আমার কাছে এসো, একটা হাম্পি খাই। কি বলো? এই দেখো
আমি হাম্পি খাওয়াতে এসেছি।
না সত্যি দেখো বাড়ির দিক থেকে আমরা কত দূরে আছি, তাই না? নিজেরা যদি এসব ছোটখাটো করেও আমরা করি, এটাই আমাদের আনন্দ।
হ্যাঁ সে তো অবশ্যই।
তো হুম
তোর ক্লিপগুলো তাহলে বার্থডে কালকে তোমরাও সবাই একটু উইশ করে দেবে।
একদম
এই যে আজকে জন্মদিন,
স্পেশাল মেনু
স্পেশাল মেনু কিছু হয় নাই, আমি ক্লাস থেকে এসে ক্লাস থেকে এসে করে যাচ্ছে দেখাচ্ছি।
অনেক কিছু হয়েছে।
এই যে ভাত, উম এটা হচ্ছে ধনে পাতা পেঁয়াজ এই সকল দিয়ে বড়া, বেগুন ভাজা, আর ওরা নাই মাছ। তো এই মাছের ঝোল, ভাজা ভুজি, ভাত এই সকল ক্লাস থেকে এসে করেছি, তো ওই জন্য একটু দেরি হয়ে গেল। বাট জন্মদিনের দিনে কি কেউ কেউ খাটায় না, বললামই ক্লাস ক্লাস থেকে এসে রান্না করলাম, তো ক্লাস থেকে একটা পঁয়তাল্লিশে এসেছি, তার জন্য একটু লেট হয়ে গেল।
তো ক্লাস থেকে ফ্রি। সেটাই
ঠিক আছে চলো এবার আমরা লাঞ্চ এনজয় করি। ওর বাদ দিয়ে তো আমারও ভালো খাওয়া হয়ে যাবে একটু। ভালো খাওয়া নয় মানে আমি ক্লাস থেকে এসে এত রাঁধি না আর কি, ওটাই। ঠিক আছে টাটা বলে দাও।
সেটাই। টাটা।
জন্মদিন উপলক্ষে কালকে রাতে বিরিয়ানি করার কথা ছিল, কিন্তু কিছু কারণের জন্য মানে অনেকগুলো বেশ কারণ জর্জরিত হয়ে গেছিল, তার জন্য আজকে দুপুরে করা হয়েছে। তো এখন আমরা আবার বার্থডে সেলিব্রেশন করবো। তো এই যে বিরিয়ানি রেডি। তো ওর শরীরটা কালকে রাতে একটু খারাপ ছিল, তার জন্য বিরিয়ানিটা আজকে করলাম, কারণ যাতে শান্তি করে সবাই খেতে পারি বিরিয়ানি। আর ওয়েদারটাও আজকে পুরো একদম মাশাল্লাহ হয়ে গেছে জানো তো। তো প্রথমে এগুলোকে একটু ইয়ে করে নেবো, আলাদা করে নেবো, নাহলে কাটা যাবে এগুলো। হু, আজকে ভালো খাওয়া দাওয়া হবে, কেননা বেশ ওয়েদারটা হয়েছে আজকে, ঝিরি ঝিরি জল পড়ছে। এই তুই এখানে লুকিয়ে পড়ে রয়েছিস। আরো প্রচুর আলু আছে, মানে আমার বিরিয়ানি মানে সেখানে আলু বেশি থাকবেই। এই যে দেখতে পাচ্ছ আলু বেরোচ্ছে। তো যাই হোক বেশি ঘাঁটবো না, বেশি ঘাঁটলে ব্যাপারটা নষ্ট হয়ে যাবে। বিরিয়ানিটা একটু জুম করে দেখা।
এই যে বিরিয়ানি, ঠিক লাগছে ম্যাডাম?
একদম।
জন্মদিনে ভাই থাকলে তোকে বিরিয়ানি তো খাওয়াতো না। তো চলো আমরা আবার খাবার প্লেট নিয়ে তারপর দেখা করছি। এখন ভাগ করে নিই, নাহলে স্মেলটা উড়ে যাবে। তো বিরিয়ানি দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে, কেমন করেছি তোমরাই জানিও। আমার বিরিয়ানি মানে তাতে আলু থাকবেই, আলু ছাড়া আমার বিরিয়ানি অসম্পূর্ণ। লঙ্কা আছে, পেঁয়াজ আছে, এ সকল সহজে খাওয়া হবে, আর রায়তাও আছে। এখন বিরিয়ানি খাচ্ছি, ঠিক আছে আমরা বিরিয়ানি খেয়ে নিই, তারপরে তা টেস্ট করে নিই। টেস্ট কর।
আচ্ছা, রায়তাটা না দাদাকে একটু দিয়ে আসবো?
তুই খাওয়া তো জামাও বলছো, তোর দায়িত্ব নেই। ভালো হয়েছে?
নিয়ে যাচ্ছি বাবা।
আর ওর জন্মদিনে একটা কচি করে গিফট আমার তরফ থেকে। আচ্ছা তোর জ্যাকেটটা
কোথায়? হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
খুব লুকানি করছে। ঠিক আছে চলো। ও হ্যাঁ, পায়েস কাল রাত্রেই বানিয়েছিলাম। ওর শরীর প্রথমে বললাম একটু খারাপ ছিল, তো একটু খেয়েছিল, বাকি কিছুটা ওকে প্যাক করে দিয়েছিলাম বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। আর মিষ্টি ছাড়া কি জন্মদিন সম্পূর্ণ বলো তো? আর এই থিলেচে মিষ্টিটা আমাদের ভীষণ প্রিয়, তো এটা খেয়ে আমরা জন্মদিন শেষ করলাম। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এতক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে। আর যদি তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আমরা দুজন কিন্তু এখন পুরো ভেঙে পড়েছি এটার ওপরে। তো চলো আমরা খেয়ে নিই, তোমাদেরকে আর লোভ দেখাবো না। টাটা।